পয়সার অভাব, বিয়ে করার পরে আল্লাহ তাআলা তার জন্য কর্মসংস্থানের ব্যবস্থা করে দেন। কারণ আপনি যখন আরেকজন মহিলার, আরেকজন নারীর দায়িত্ব নিজের কাঁধে নিয়ে নিলেন, আল্লাহ তাআলা আপনার, আপনার স্ত্রীর সব দায়িত্ব আল্লাহ নিজে নিয়ে নেন। সুবহানাল্লাহ। এই বিশ্বাসটা রাখতে হবে। বিশ্বাসটা আমাদের নাই। আমরা নিজেদের ক্ষেত্রেও পারি নাই, নিজেদের সন্তান ছেলেদেরকে বিয়ে করার ক্ষেত্রেও পারি নাই, নিজের মেয়ে আরেকজনের কাছে বিয়ে দিব তখনও আমি পারি নাই। আপনি শুধু লক্ষ্য করবেন আপনার মেয়েটা যার হাতে উঠিয়ে দিচ্ছেন সে একজন ভালো ছেলে কিনা, মানুষ কিনা, মানুষের মতো মানুষ কিনা, সেটা শুধু লক্ষ্য করেন। আমরা লক্ষ্য করি টাকা পয়সা আছে কিনা, চাকরি আছে কিনা, কিন্তু কালো না নোংরা না স্বভাব খারাপ না অত্যাচারিত না জালেম, এটার দিকে আমরা চাই না, বংশের দিকে চাই না, বরং চাকরি আছে তো সেখানেই দাও। কেমন তার চেহারা, কেমন তার বংশ, কোথায় তার কি, এগুলো খবর নেই না। এটা না। শরীয়ত আপনাকে সন্তান বিয়ে দেওয়ার ক্ষেত্রে বিয়ের বিষয়ে আল্লাহ তাআলা যেটা বলেছেন সেটা হলো ধর্মকে অগ্রাধিকার দিতে হবে, ধর্ম পালন করে, ধর্মের প্রতি বেশি ঝুঁকিত এমনদেরকে অগ্রাধিকার দিতে বলা হয়েছে। মেয়ে বিয়ে দেবেন, ছেলে নামাজি কিনা, ইসলাম মানে কিনা, সেটা প্রায়োরিটি দেন। ছেলে বিয়ে করাবেন, মেয়ে আনবেন, মেয়েটা কোরআন পড়তে জানে কিনা, মেয়েটা নামাজ ঠিক মতো পড়ে কিনা, মেয়েটা বাবা মার কথা শোনে কিনা, এটা আগে দেখেন। আপনি দেখবেন মেয়ে কি পাস করছে, আইএ পাস, বিএ পাস, ওইটা সেইটা, এগুলো লক্ষ্য করেন। অথচ কোরআন বলছে যে তোমরা এই ক্ষেত্রে এসে অবশ্যই তোমরা ধর্মকে প্রাধান্য দিবে, আমলকে প্রাধান্য দিবে, তাহলে সেখানে বরকত দিবেন কে? আল্লাহ তাআলা। সম্মানিত উপস্থিতি, তো বয়সের কথা যেটা বলেছিলাম, আজকে সকালবেলা আমি একটা সার্চ করলাম ইন্টারনেটে যে আমাদের দেশে যারা বড় বড় মানুষ, ইন্টারনেটে থেকে একটা তথ্য আমি বের করলাম যে আমাদের দেশের বিখ্যাত মনীষী যারা, কে কত বছর বয়সে বিয়ে করছে। একটা তালিকা আমি দেখে অবাক হলাম। 12 বছর থেকে শুরু, অনেক বড় বড় মানুষ 12 বছরে বিয়ে করেছেন, 13 বছরে করেছেন, 14 বছরে, 15 বছরে, 16 বছরে, 17 বছর পর্যন্ত ম্যাক্সিমাম তাদের বিয়ের বয়স ছিল এটা। এটাই তাদের ম্যাক্সিমামদের থেকে, জীবনী থেকে আমি দেখলাম, এই জন্য আমি নাম নিলাম না। অসংখ্য অগণিত মনীষী আমাদের বাংলাদেশ বলেন, অথবা যারা বিজ্ঞানী হিসেবে আবির্ভূত তাদের কথা বলেন, অথবা ওলামায়ে কেরামদের মধ্যে অনেক বড় বড়দের কথা বলেন, এভাবেই ম্যাক্সিমামদের জীবনী। অথচ আমরা মনে করি 25 পালিত হবে। এই যে 25 হিসেব করতে করতে প্রতিনিয়ত তার চোখের দ্বারা, হাতের দ্বারা, জবানের দ্বারা বিভিন্নভাবে যে জেনাগুলো হচ্ছে, গুনাহগুলো হচ্ছে, অন্যায়গুলো হচ্ছে, এর একটা অবস্থার ভাগ আপনাকেও পেতে হবে। প্রিয় উপস্থিতি, এজন্যে আমাদের মনে রাখতে হবে বিয়েকে সহজ করতে হবে। কোরআন বলেছে ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা, তোমরা নারীদের মধ্য থেকে বাছাই করে বিয়ে করো। অল্প কিছু সংখ্যক ছাড়া আল্লাহ তাআলা বাকি সবাইকে বিয়ের কথা বলে দিয়েছেন। বিয়ের ক্ষেত্রটা বিশাল একটা সিলেবাস। দেখেন, বিয়ে করতে পারবেন না তাদের সংখ্যা শুধু অল্প কয়জন, আল্লাহ সেটাও কোরআনে বলে দিয়েছেন। তোমরা তোমাদের মায়েদেরকে বিয়ে করতে পারবে না। মার মধ্যে হতে পারে তিন প্রকারের মা, আমার আপন মা, আমার শাশুড়ি মা, আমি যেই মহিলার থেকে দুধ পান করেছি সেই মহিলা, দুধ মা, এদেরকে করা যাবে না। আমার খালা, আমার খালা শ্রেণী যারা আছে, অর্থাৎ মায়ের বোন, আমার বাবার বোন যারা ফুফু, তাদের শ্রেণী করা যাবে না। আমার বোনদের মধ্যে যারা আছে, অর্থাৎ আমার বোন, আমার বলতে আমার আপন বোন, আমার বাবার অন্য সংসারের যে মেয়ে তারা আমার বোন, আমার মায়ের অন্য সংসারের মেয়ে যারা তারা আমার বোন, অর্থাৎ বই পিতৃয় ভাই, বই মাতৃয় ভাই, সহোদরা ভাই বোন, এদের সবাই, এগুলো নিষেধ। আপনার নিজের সন্তান, আপনার আপন ভাইয়ের সন্তান, আপনার আপন বোনের সন্তান, এগুলো নিষেধ। এই কয়েকটা ছাড়া, দাদি নানি ছাড়া আল্লাহ তাআলা বাকি বিশাল এক সিলেবাস দিয়েছেন, এই সব থেকে বিয়ে করো, এগুলোর মধ্য থেকে করো। অনেক সময় আমরা খালাতো বোন বিয়ে করা যাবে কিনা, খালাতো বোনের মেয়ে বিয়ে করা যাবে কিনা, চাচাতো বোনের মেয়ে বিয়ে করা যাবে কিনা, এগুলো সব বৈধ, এগুলো নিষেধ না, সব বৈধ, জায়েজ। বিশাল এক বিস্তৃত সিলেবাস আল্লাহ রেখে দিয়ে অল্প কয়টাকে নিষেধ করেছেন, যেগুলো আমার রক্ত, আমার ব্লাড কানেকশন, আমার মায়ের দিক থেকে, আমার বাবার দিক থেকে, আমার দিক থেকে, আমার ভাই বোনের দিক থেকে, এগুলো বাতিল করে বাকি সবগুলো আমাদের জন্য বৈধ করে দিয়েছেন কে? আল্লাহ তাআলা। এবং আল্লাহ বলেছেন এগুলোর মধ্যে আমি তোমাদের বরকত দিয়ে দিলাম।